তুমি বলেছো না, তুমি আমাকে খেতে পারছো না।
বাংলা নাটকের বেহাল দশা নিয়ে বরাবরের মতো আগেও কথা বলেছি, এখনও কথা বলছি। বাংলা নাটকের যে স্বর্ণযুগ চলে গেছে, সেই স্বর্ণযুগ এখন আর নেই। এখন বাংলা নাটক বলতে শুধু নষ্টামি আর অশ্লীলতায় ভরপুর। শুনুন কিছু কথা।
তোমাকে তো দেওয়া।
যাও, প্রোটেকশন নিয়ে আসো।
কষ্টের কথা শুনে আমি নিজের দায়িত্ব নিয়ে তাকে জঙ্গলে নিয়ে গেছি, গভীর জঙ্গলে নিজেকে খাওয়াতে।
তার বয়ফ্রেন্ড আগে দেড়শো জনকে খেয়েছে, আর এই জন্য সে নিজেকে খাওয়াতে চাচ্ছে তার বয়ফ্রেন্ডকে। এগুলো কথাবার্তা, অশ্লীলতা যদি উপস্থাপন করা হয় বাংলা নাটকের মাধ্যমে, বর্তমান নাটকের যে অবস্থা শুরু হয়েছে তা মনে হচ্ছে বাংলা নাটকের মাধ্যমেই অশ্লীলতাকে ভালোভাবে প্রমোট করা হয়েছে। আর এসবের বিপরীতে কারো কোনো ধরনের প্রতিবাদ শুনতে পাচ্ছি না। আর এই একই নাটকটিতে আরও কয়েকবার এরকম বাজে কথাবার্তার সিন রয়েছে। কিভাবে পারে তারা এসব সিন অভিনয় করতে? যারা এসব নাটকের কলা কৌশলীরা আছেন তারা কিন্তু তাদের ফ্যামিলি নিয়ে এই নাটকগুলো দেখবে না। এই নাটকগুলো ছড়িয়ে দেওয়া হবে দেশের জনগণের মধ্যে, অথচ দেশের জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়া এই অশ্লীল নাটকগুলো জনগণেরা দেখবে আর দেখে সেগুলো থেকে তারা নেগেটিভ শিক্ষা নিবে। আশা করি খুব দ্রুত এইসব অশ্লীলতায় ভরপুর নাটকগুলো নিষিদ্ধ করা হবে।